class 7 এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা অনুশীলনী 1.2 এর এখানে 16 নাম্বার, 17 নাম্বার, 18 নাম্বার, 19 নাম্বার এই চারটি প্রশ্নের উত্তর করব। তো ফার্স্টে আমরা 16 নাম্বার প্রশ্নটি দেখি। 16 নম্বর প্রশ্ন বলা হয়েছে, কোন বিদ্যালয়ের 2704 জন শিক্ষার্থীকে প্রত্যাহিত সমাবেশ করার জন্য বর্গাকার বাগানে বা বর্গাকারে সাজানো হলো। প্রত্যেক সারিতে শিক্ষার্থীদের সংখ্যা কত বা শিক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা উত্তর যেভাবে লিখবো, প্রথমে আমরা এটাকে ভাগাকারে বা বর্গাকার আকারের জন্য আমরা এটাকে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। তো এটাকে আমরা জোড়া বাঁধালাম, তারপর সেম ভাবে এটাকে আমরা জোড়া বাঁধালাম। আমাদের জানতে হবে যে 25 তোমার কত 27-এর আশেপাশে এমনকি বর্গাকার সংখ্যা কত রয়েছে, বা তুমি ক্যালকুলেটর ইউজ করে সরাসরি এটা 52টা নামিয়ে নিতে পারো। তো যাই হোক, আশপাশে 27-এর আশেপাশে হলো 25, যেটা 5-এর উপরে স্কোয়ার দিলে হয় 5 5 হলো 25, 25 27 থেকে যদি 25 বাদ দিই তাহলে থাকে 2, পরবর্তী জোড় হলো 0 4, এলো 0 4 বসালাম। 5-এর ডাবল লিখতে হবে, 5-এর ডাবল হলো তোমার 10 এবং লাস্টে 2 আছে 2 নামালাম এখানে, তাহলে হলো 102। 102 কে যে 2 নামালাম সেটা দ্বারা গুণ করবো, 102 কে 2 দ্বারা গুণ করলে 204, 204 থেকে 204 বাদ দিলে 0, অতএব নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা হলো 52 জন। তাহলে 52 জনকে করলে কি সেটা কিন্তু হয়ে যাচ্ছে। তারপর 17 নম্বর প্রশ্ন, একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত 20 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 20,480 টাকা জমা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো সেক্ষেত্রে আমরা উত্তর করব, প্রথমে আমরা লিখবো যে ধরে নিলাম যে আমরা এক সংখ্যক বা ক সংখ্যক কি রয়েছে, উত্তর আমরা লিখবো মনে করি সমিতির সদস্য সংখ্যা কজন, ঠিক আছে। প্রত্যেকে তাদের সংখ্যার তত 20 টাকা করে দেয়, অর্থাৎ মোট চাঁদার পরিমাণ ক গুণন 20 বা 20 ক, কারণ একজন ক করে দিয়েছে তাহলে 20 জন দিলে 20 ক হয়। প্রশ্ন মতে 20 মানে এটা তোমার কি বলছে, এরা বলছে 20,000 এত টাকা জমা হয়েছে, প্রশ্ন মতে ক ইন্টু 20 ক সমান সমান 20,000 এত টাকা, কেননা টোটাল টাকা মিলে কিন্তু এটা হয়েছে। তো একজনে তোমার টাকা দিচ্ছে ক 20, প্রত্যেকে মোট চাঁদা দিচ্ছে হলো 20 ক, আর একজন দিচ্ছে কি ক করে, তাহলে তোমাদের টোটাল টাকা হলো ক ইন্টু 20 ক সমান সমান 20,480 টাকা। তাহলে এখানে 20 আছে 20, ক আর ক গুণ করলে হয় ক স্কোয়ার, এখানে সমান সমান আছে সমান সমান 20,480। এবার ক স্কোয়ার বাই করবো, তাহলে 20 আছে এখানে বেশি, এই দুটোর মধ্যে কোনো চিহ্ন মানে গুণ আছে, এরপর আসলে সেটা ভাগ আকারে চলে আসলো, আর উপরে যা ছিল তাই, ঠিক আছে। এবার আমাদের কি এই 20,480 কে আমরা 20 দ্বারা ভাগ করলে আসে হলো 28, 1024। এবার এখানে স্কোয়ার আছে, স্কোয়ার বেশি আছে, কারণ ক বাই করবো বা সদস্য সংখ্যা বাই করবো, সেক্ষেত্রে আমরা রুট ওভার দিব, স্কোয়ার এর পাশে আসলে হয় রুট, এন্ড এটা আছে 1024, 1024কে রুট করলে আসলে 32, অর্থাৎ সমিতির প্রত্যেকজন সদস্য সংখ্যা হলো 32 জন। তো আশা করি তোমাদের 17 নম্বর প্রশ্ন হয়ে গেল। এবার 18 নম্বর প্রশ্ন, কোন বাগানে 1800টি বা 1800টি চারা গাছ বর্গাকারে লাগানো গেলে গিয়ে 36টি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা উত্তর যেভাবে করব, তো আমরা সর্বপ্রথম এটার উত্তর আসি, এখানে না, এই যে এখানে। আচ্ছা, তো ফার্স্ট আমরা এখানে উত্তর আসলাম। তো আমরা উত্তরে কি লিখবো দেখো, আমরা সমাধানের শুরুতে লিখবো হলো সমাধান, যেহেতু তোমার 1800 বা 1800টি চারা গাছ বর্গাকার সাজাতে গিয়ে 36টি গাছ বেশি হলো, অতএব বা এই 1800 থেকে 36টি বাদ দিলাম, তার মানে হলো 1764 এর বর্গমূলই হবে নির্ণয় চারা গাছের সংখ্যা। সেক্ষেত্রে 1764কে আমরা বর্গাকার করব, মানে বর্গমূল করব ভাগ প্রক্রিয়ার মাধ্যমে। দেন আমাদের জানতে হবে যে 17 বা জোড়া বাঁধাতে হবে, এখানে একটা জোড়, এটা একটা জোড়, এটা জোড়টা মিসিং হচ্ছে। তো তোমাকে 17 আছে প্রথম জোরে, তো প্রথম জোরে 17 কত রূপে স্কোয়ার দিলে 17 আশপাশে কেউ থাকে, সেটা 4 রূপে স্কোয়ার, 4 4 হয় হলো 16, 17 থেকে 16 বাদ দিলে হয় 1, পরবর্তী জোড় হলো 64, এ হলো 64 আমরা নামালাম। এবার এখানে যা থাকবে তার দ্বিগুণ লিখতে হবে, আর 4 আছে, 4-এর দ্বিগুণ হলো 8, পরবর্তী 2 আছে, 2 নামিয়ে নিব, তাহলে হলো 82, এই 82কে 2 দ্বারা গুণ করলে হয় 164, বিয়োগ করলে হয় 0, তাহলে উত্তর আসলো কত? উত্তর আসলো হলো 42, ঠিক আছে। অতএব নির্ণয় চারা গাছের সংখ্যা হলো 42টি। আশা করি প্রশ্নটি তুমি বুঝতে পেরেছ। তারপরে তোমাদের 18 নম্বর হয়ে গেল। এবার আমরা করব 19 নম্বর। 19 নম্বর হলো কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যাকে 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। তাহলে কোন ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা বর্গ সংখ্যা, কোন পূর্ণ বর্গ সংখ্যাটি হলো এটা দ্বারা বিভাজ্য। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এখানে উত্তর করব যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করতে হলে 9, 15 এবং তোমার 25 এর লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা 9, 15 এবং 25 এর তিনটাই বেজোড় সংখ্যা এবং আমরা তাকে ভাঙবো হলো 3 দ্বারা, এবং 9কে 3 দ্বারা করলে 3 ত্রিকা হয় 9, 3-এর নামতায় হচ্ছে 5, 3 5 হয় 15, ঠিক আছে। তারপর 25, তারপর হলো 25কে তো আসলে 3 দ্বারা ভাঙা যায় না, সেক্ষেত্রে 25 25 থাকবে। তারপর এখানে 3 5 5, এখানে 15, দুইটা 5 রয়েছে মানে 5, এখানে 25, তো এটাকে আমরা ভাঙবো পরবর্তী বেজোড় 5 দ্বারা। 5 দ্বারা ভাঙলে 3 যায় না, তাই 3 থাকবে। আর 5 দ্বারা ভাঙলে 5 1 5 হয়, ঠিক আছে। 5 দ্বারা 25 ভাঙলে 5 5 25 হয়। তাহলে আমরা ভেঙে এই যে নিচের এই সংখ্যাগুলোর মধ্যে পেয়েছি, তাহলে 3 5 3 1 5, 3 5 3 5, ঠিক আছে। 1 এখানে মিসিং, কারণ 1 যা করলেও 1, না করলেও ওই একই ভাবে।
লসাগু সমান সমান 3 গুণন 5 গুণন 3 গুণন 5 বা 3-এর উপরে স্কোয়ার গুণন 5-এর উপরে স্কোয়ার, কারণ একই সংখ্যা দুইবার থাকলে তার উপরে হয় স্কোয়ার, ঠিক আছে? এখানে লসাগু পূর্ণবর্গ সংখ্যা, অতএব নির্ণয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হলো 3 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার। 3-এর উপরে স্কোয়ার হলো 3 3 9, 5-এর উপরে স্কোয়ার 5 5 25, করলে হয় 225। আশা করি এই প্রশ্নের উত্তরটি তুমি বুঝতে পেরেছো। তারপর আমরা করবো 20 নাম্বার। 20 নাম্বার প্রশ্নে বলা হয়েছে একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিক সংখ্যা বের করো। সেক্ষেত্রে আমরা এই প্রশ্নের উত্তর যেভাবে করবো, আমরা আগে ধরে নিব যে শ্রমিক সংখ্যা কম। তো আমরা এখানে সমাধানে মনে করি মজুরের সংখ্যা হলো তোমার কথা, বা শ্রমিক লিখলে ভালো হয়, মজুর লিখছে, আচ্ছা তোমরা লিখবা মজুরের সংখ্যা হলো কজন। প্রত্যেকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ বেশি, অতএব প্রত্যেকের মজুরি সংখ্যা হলো ক, তাকে আমরা 10 দ্বারা গুণ করবো ইকুয়াল 10 ক টাকা, মানে প্রত্যেকের মজুরি হলো 10 ক টাকা। তাহলে আমরা এখানে কি ক ইন্টু 10 ক সমান, এখানে ক ইন্টু, কেননা দেখো একজন হলো তোমার কি কজন, টোটাল জনসংখ্যা আছে কজন, প্রত্যেকে টাকা পাচ্ছে 10 ক করে, তাহলে এই দুটাকে গুণ করবো, তাহলে ক ইন্টু 10 ক সমান হলো তোমার 6250 টাকা। এবার 10 আছে, এই 10 ক আর ক গুণ করলে হয় ক স্কোয়ার, এখানে আছে 6250 টাকা। এবার এই 10 এখানে কয়ের সাথে কোনো চিহ্ন নেই, মানে গুণ আছে, এই জন্য এখানে নিচে ভাগ আকারে চলে আসলো, আর এখানে আছে 6250 টাকা উপরে। এবার এইটাকে যদি আমরা 10 দ্বারা ভাগ দিই তাহলে হলো 625, এখানে রইলো ক স্কোয়ার, এখানে স্কোয়ার এখনো বেশি আছে, স্কোয়ারের পাশে গেলে হয় হলো রুট ওভার, এখানে 625 ছিল 625, এবং 625-এর উপরে তুমি যদি রুট করো, 625-এর উপরে যদি আমরা রুট করি তাহলে হয় হলো 25। অতএব ঠিক আছে, নির্ণয় মজুদের সংখ্যা হলো 25 জন। আশা করি তুমি সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসে আমরা এই 20 পর্যন্ত অর্থাৎ 16 থেকে 20 পর্যন্ত সম্পূর্ণ প্রশ্নটি করে দিলাম। পরবর্তী ক্লাসে আমরা এর পরের অঙ্কগুলো সকল অঙ্কগুলো করে দেব, এবং পূর্ববর্তী যতগুলো ক্লাস রয়েছে মানে আগের অধ্যায়গুলো সব কিন্তু আমরা অলরেডি করে ফেলেছি, এবং অলরেডি আমরা লাস্ট ক্লাস এখানে করছি। এর পূর্বের সকল ক্লাস আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।